নমস্কার। Poila Baishakh এসে গেল, নতুন বছর শুরু হচ্ছে। আপনাদের সবার জন্যে নতুন বছর মঙ্গলময় হোক, সবার জন্যে শুভ হোক, আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আমরা আজকের এই ভিডিওটা শুরু করছি। তো আসুন আমরা দেখি আজকে পয়লা বৈশাখে হালখাতার পুজো।
ওম গং গণপতয়ে নমঃ। ওম বিষ্ণু। পহেলা বৈশাখে নতুন খাতা পূজা বা হালখাতা মহরত হয়ে থাকে। যদি এই তিথিটাতে পূজা করা না যায় তাহলে আমরা অক্ষয় তৃতীয়ার দিন করতে পারি। বাংলার বাইরে মারোয়ারিরা যারা বিশেষ ব্যবসায়ী বা বিভিন্ন প্রদেশে বাংলার বাইরে, তারা ধনতেরাস অর্থাৎ শ্যামাকালী পূজার ঠিক দুদিন আগে ত্রয়োদশী তিথিতে লক্ষ্মী গণেশ কুবেরের পূজা করেন। আমাদেরও সেই লক্ষ্মী গণেশ এবং কুবের, তার সঙ্গে সরস্বতী পূজা করার দরকার। প্রথমে আচমন, ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু এসব আচমন, তারপর বিষ্ণু স্মরণ, মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব ইত্যাদি এগুলো করবেন। তারপর জল শুদ্ধি করবেন, ত্রিকোণবৃত্ত ইত্যাদি করে জল শুদ্ধি, সামানার্ঘ্য, জল শুদ্ধি, পুষ্প শুদ্ধি আর আসন শুদ্ধি, অশ্ব আসন মন্ত্র এইরকম আসন শুদ্ধি করবেন। এগুলো করে তারপর সূর্যার্ঘ্য দেওয়া, নিত্যকর্ম সমস্ত করবেন। গায়ত্রী মন্ত্রপাঠ, গায়ত্রী আবাহন বিসর্জন এসব করবেন, ঋষাদি। তারপর যদি দীক্ষা হয়ে থাকে গুরুমন্ত্র, গুরুর পূজা, তারপর ইষ্টদেবীর পূজা, এসব করার পর স্বস্তি বাচন করবেন। স্বস্তি বাচন চাল দুর্বা নিয়ে হাতে ঢেকে পুণ্যাহম, তারপরে স্বস্তি, তারপরে ঋদ্ধি, এইগুলো দিয়ে স্বস্তি বাচন করে ঘন্টা বাজিয়ে তারপর সংকল্প করবেন। হরিতকি, তুলসী, তেল এসব দিয়ে করে আপনি করবেন। শ্রী বিষ্ণু নময়দ্য ভারতাক্ষ ভূপ্রদেশে, যে কোনো রাজ্যে, তারপর বিশেষ কিছু না বলে তিথি দিবেন। পহলা বৈশাখে যে তিথি থাকবে, তো শুক্লে পক্ষে তিথি দিলেন। আর নিজের নামগোত্র বা সপরিবারস্য ধর্মার্থ কাম মুখ্য চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনায় সব বলে গণপতি পূজা কর্মণ্যহং করিষ্যে বলে আপনি সংকল্প করবেন। আর যেমন অন্যান্য পূজায় করা হয় করবেন, মাস ভক্ত বলি দেবেন আর ভূতাপসারণ করবেন। তারপর গণেশাদি পঞ্চামৃত ঘটস্থাপন করে পঞ্চামৃত শোধন, তারপর ঘটস্থাপন করবেন। ঘটস্থাপন করে গণেশাদি পঞ্চদেবতার পূজা, গণেশং ভাস্করং বিষ্ণু শিব দুর্গা তথৈব চ, এই পাঁচটি দেবতার পূজা করবেন। সূর্যাদি নবগ্রহ, বাস্তুদেব দেবী সব পূজা করবেন। আর নিজের সাধ্যমতো যেমন যেমন জ্ঞানত তেমন পূজা করবেন। গন্ধপুষ্প, ধূপ দীপ, নৈবেদ্য, এই পঞ্চপ্রচার আর দশোপচার, ষোড়শোপচার এসব উপচার ছাড়াও আরেকটা উপচার যেটা হয় সেটা লোকে বলে না, যে এক প্রচারে গন্ধপুষ্পং গঙ্গণপতে নমঃ, এইরকম যে উপচার হয় সেটা হলো এক প্রচার। তো এই এক প্রচারেও যেসব দেবদেবীর নাম জানা আছে তাদের নামে পূজা করবেন। তারপর খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরম সুন্দরম পশন্দমদগন্ধালুব্ধমধুপবেলগণ্ডস্থলম দন্তাঘাত বিদরিতারি রুধিরসুন্দর সভাকরম বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপদং কামদম। ওং গঙ্গণপতয়ে নমঃ। ধ্যান করে গণেশের পূজা শুরু করবেন, মানস প্রচার পূজা করবেন এবং কোনো পূজা করবেন, গন্ধপুষ্প ধূপ দীপ সব দিয়ে পূজা করবেন।
আর এই পূজার আগে বা একটু পরে লাল কলম দিয়ে উপরের দিকে লিখবেন শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এরপর আপনি কিছু গণেশের মন্ত্র আদি লিখতে পারেন, না লিখে যদি করেন তাহলে আপনি এটা করতে পারেন, পুতুল বানাতে পারেন, এটা দিতে পারেন এই চিহ্ন। অনেকে আবার বাংলার বাইরে এই চিহ্নটা দেয়, এটাকে বলে স্বস্তিক চিহ্ন। এই চিহ্নটি করতে পারেন। তারপর সিঁদুর দিয়ে বেলপাতা একটি লাগাতে পারেন, চন্দন দিয়ে তুলসী পাতা লাগাবেন। আর রূপার টাকা, আগেকার দিনে রূপার টাকার ছাপ দেওয়া হতো, এখন বর্তমানে যে টাকা পাওয়া যায় সেই টাকার ছাপ দেবেন সিঁদুর দিয়ে, এরকমভাবে যেন পুরো ছাপ আসে, পাশাপাশি দুটি ছাপ দেবেন। এই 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 ছাপটি দিতে থাকবেন। কালীবাড়িগুলোতে এইভাবে দিয়ে পূজা করে দেয়, মিষ্টি আদি যেসব পুজো নিয়ে আসে সেগুলো পুজো করে দেয়। আর নিচে লেখা হয় সন, বাংসন বা সন, বাংসন, আমাদের এটা আসবে পহেলা বৈশাখে 1426, পরে সাল লেখা হয়, সাল, শুভ কথাটাও লিখতে পারেন। এইবার যে দোকানের নাম হয় সেটা লেখা থাকে আমাদের, যেমন Bengali Puja Path, এরপরে লেখা থাকবে প্রোপাইটারের নাম। এইটুকু লিখে ঠাকুরের কাছে এভাবে করে আপনার খাতা কলম গণেশের কাছে জমা করে দেন, উনি দেখবেন। এরপরে আমাদের পুষ্পাঞ্জলি আদি, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এসব পুষ্পাঞ্জলি গঙ্গণপতে নমঃ। মুশিকবাহনায় নমঃ।
ঋদ্ধিদেব্যৈ নমঃ, সিদ্ধিদেব্যৈ নমঃ, সন্তোষী দেব্যৈ নমঃ। তারপর প্রণাম মন্ত্র। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশকরং দেবং হিরম্বং প্রণমাম্যহম। তারপর লক্ষ্মী দেবীর পূজা করবেন, পাশাকমলিকাম্ভোজ ইত্যাদি ধ্যান। তারপর কুবেরের করবেন, তারপর সরস্বতীর পূজা করবেন। এছাড়া অত্র পূজিত দেবতাগণেভ্যো নমঃ, অত্র পূজিত দেবীগণেভ্যো নমঃ, সর্বাভ্য দেবেভ্যো নমঃ, সর্বাভ্য দেবীভ্যো নমঃ, এসব বলে পুনরায় গণেশের উদ্দেশ্যে পূজা করে আপনি ফল মিষ্টান্ন যা থাকবে সেগুলো নিবেদন করবেন। আর গণেশের প্রিয় হলো জবা ফুল বা অন্যান্য ফুল দেওয়া চলবে, কিন্তু গণেশের নৈবেদ্যতে তুলসী দেওয়া চলবে না। গণেশের দুর্বাও প্রিয়, দুর্বা দিতে পারেন। টগরাদি ফুলের কথা কোনো কোনো জায়গায় নিষেধ আছে। আর ব্যবসায়িকরা নূতন খাতার দিন যে হালখাতা মহরত, ওর জন্যে ক্যালেন্ডার তৈরি করেন। ক্যালেন্ডার পাশে রেখে দেওয়া হয় বা একটা ঝুলিয়ে রাখা হয়। নিজে নিজের যে লক্ষ্মী গণেশ সরস্বতী দেওয়া ফটোতে দোকানে পূজা করতে পারেন। আর যাদের এই অক্ষয় তৃতীয়া বা পহেলা বৈশাখে পূজা করা গেল না, সম্ভব হলো না, আর তারা যদি বিশেষ করে বণিক বাড়ির হয় তারা গন্ধেশ্বরী পূজা করেন। যাদের মুদির দোকান তারা গন্ধেশ্বরী দেবীর পূজা হয়, ওটা বুদ্ধ পূর্ণিমার দিন। বুদ্ধ পূর্ণিমার দিন বণিক পরিবারের লোকেরা খুব পূজা করে। আর এটাতে অনেকে বিষ্ণু আদিরও পূজা করে দেয়, সত্যনারায়ণের পূজার সঙ্গে জুড়ে দেয়, আর সিন্নি প্রসাদ প্রসাদ হয়ে যায়। তার সঙ্গে পাঁচালি পাঠ করে, কোনো কোনো জায়গায় আবার চণ্ডীপাঠ, বিশেষ ব্যবস্থা ট্যবস্থা অনেক জায়গায় রাখা হয় যেখানে যেমন। আর যোগ্য আরতি, এই আরতি ব্যবস্থা ট্যবস্থা অবশ্যই রাখবেন, আর তার আরতি করবেন, পুষ্পাঞ্জলিও দেবেন। নাই বা শুধু বীজ মন্ত্র গং গণপতয়ে নমঃ, এসব পুষ্পাঞ্জলি গং গণপতয়ে নমঃ এমনভাবেও পুষ্পাঞ্জলি দিতে পারে। আমরা সবাই মিলে গণেশের উদ্দেশ্যে প্রণাম করি। বলুন, একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। ওম গং গণপতয়ে নমঃ।
আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লেগেছে। আর আপনারা যদি মন্দিরে পুজো করেন বা নিজেরা পুজো করেন বা কোনো ব্রাহ্মণ ডেকেও পুজো করান, তাহলেও আপনাদের এইভাবে পুজোর জোগাড় করতে সুবিধে হবে। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর যদি আমাদের চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।